ধরতে পারবি না, পারবি না। এই ঢেপ ঢেপ করে তাকে আছেন কেন? হুম,
ইয়ে মানে কই তাকে আছি?
এই তাকে রান্নাই মানে এমনি করে ঢেপ ঢেপ করে তো তাকে রয়েছেন, জীবনে কখনো মেয়ে মানুষ দেখেন নাই?
দেখছি, কিন্তু আপনার মতো এত সুন্দরী মেয়ে মানুষ দেখি না।
এই তুই হাসতেছিস কিসের জন্য?
কই হাসতেছি?
না
আহা, ওনার ধমকাচ্ছেন কিসের জন্য? উনি হাসতেছে ভালোই তো লাগতেছে। আর তাছাড়া ওনার সাথে আপনি হাসেন, আপনারে হাসলে আরো অনেক সুন্দর লাগবে।
এই চল তো এখান থেকে,
চল আয়।
এই
চল।
দোস্ত, এই কি হইল রে?
হ্যাঁ দোস্ত,
দেখছস তোরা?
হ্যাঁ দেখে লাইছি, কইয়া দিমু।
বেড়া তো থাক, আমি আছি না আমার জ্বালায়। এত সুন্দর একটা মেয়ে, এটা কে রে?
ওই তুই তুই চিনস না, এটা চেয়ারম্যানের মাইয়া।
না,
হ্যাঁ
ও চেয়ারম্যানের মাইয়া তাই না?
হ্যাঁ
হুম, ওরে দেখতে তো অনেক সুন্দর লাগে। ওরেই আমি আমার ঘরে বউ বানাবো।
কি তোর ঘরের বউ বানাবি?
হ্যাঁ।
ওই আঙ্গ আবার কি টাকা পয়সা কম আছে নাকি? হ্যাঁ, আমি ওর এর আগে অফার দিছিলাম কিন্তু রাজি হয় নাই। কে?
আরে হ্যাঁ, আমার আব্বা কাউন্সিলর, আমার আব্বা রাজি মানে প্রস্তাব দিয়েছিলাম, কাম হয় নাই।
আরে ঠিকই, আমার বাবা কি কম টাকা পয়সা আছে, সাড়ে সাতটা গরু ফেরাম আমগো। হ্যাঁ, আমার আব্বু আগে গেছিল, কিন্তু চেয়ারম্যানের মাইয়া গরম তো থাকবে বুঝোস নাই।
আরে দোস্ত থাম, তোর দিকে পড়ে না তাতে কি হয়েছে? আমার বাবার টাকা পয়সা নাই তাতে কি হয়েছে? ভালোবাসতে বেটা মন লাগে, যেটা তোর কারোর মধ্যেই নাই।
হুম দাদা দাদা দাঁড়া।
দেখিস।
আর দাঁড়া দোস্ত,
আমি কোথায় যে একটা ভালো পাত্র খুঁজে পাই।
কি কাকা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো?
আছি তো ভালো। তা কই এত টেনশন কি লিগে, কই যান?
ওই যে চেয়ারম্যান সাহেব, ওই যে তার মেয়েটা যে খুব সুন্দরী, রূপবতী, গুণবতী, সেই মেয়েটার বিয়ে, বুঝছো, একটা পাত্র দরকার।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি? তাহলে তো ভালো হয়েছে, কাজ হয়ে যাবো তাহলে।
দোস্ত হ্যাঁ, এটি একটা মোক্ষম সুযোগ, আমি চেয়ারম্যানের বিয়ের বিয়ে করবো।
আরে হ, আমি তো বিয়া করবো।
হ্যাঁ তোমরা বিয়া করবা আর আমি আঙ্গুল চশমা, তাই না? আমি বিয়া করবো ওটা।
ওই তুই হলো গরিব, তোর তো পছন্দ করবো না, আর আমার আব্বা কাউন্সিলর।
হ্যাঁ, আর আমার ষাটটা গরু ফার্ম আছে বুঝোস নাই।
আরে তোকে ষাটটা গরু ফেরানোর কিছু হবো না, তোর কাউন্সিলরের কিছু হবো না, গরু গমন ভালো থাকে।
<laughs> শোনো শোনো, তোমরা যদি বিয়ে করতে চাও তাহলে আগামীকালই যায় যোগাযোগ করো তার সঙ্গে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনি যান।
হ্যাঁ, তাড়াতাড়ি যাই।
আচ্ছা ঠিক আছে।
ওই আমি গরিব তাতে কি হয়েছে রে? আমি যেমনি হোক ওই মেয়েরা বিয়া করুম।
যা যাবো নি কালকে নিয়ে তাড়াতাড়ি প্রস্তুতি নেই কে।
হ্যাঁ হ্যাঁ, আমি বিয়ে করবো, আব্বার দেখ কই গিয়া।
হুম, তোর আব্বারে গগা মানে যার মানে তারে গগা, ওই মেয়েরা তো বিয়া আমি করবো, দেখানিস। হুম,
কি রে বাবা, হঠাৎ করে সালাম করতেছস যে?
আরে মার কইও না, চেয়ারম্যানের মেয়ের জন্য পাত্র খুঁজতেছে, ওই জায়গায় যাইতাছি।
ওই জায়গা যাইতেছস?
হ্যাঁ মা, তুমি আমার জন্য দোয়া করো যাতে চেয়ারম্যানের মেয়েরে আমি বিয়ে করতে পারি। আসলে আমি ওর অনেক পছন্দ করি। আমি আসি মা। হ্যাঁ,
কি করছিস এগুলা? চেয়ারম্যান সাহেবের মাইয়া তোর লগে বিয়া দিব তাই?
আরে দিব দিব, পছন্দ হলে ঠিকই দিব। আমি গেলাম, তুমি দোয়া করো।
পাগল ছেলের কথা শোনো। আচ্ছা ঠিক আছে, গেছে যাই।
যাই যাই, তাড়াতাড়ি যাই। সোহাগ বিকল্প আর ওই গিট্টু ওরা তো মনে হয় আগে গেছে গা। না না, যে করে চেয়ারম্যানের মেয়েরে তো আমারই বিয়ে করতে হইব। ওর চেহারা এত সুন্দর সুন্দর, হ্যাঁ দেখলেই প্রাণটা জোড়া যায়। যাই যাই তাড়াতাড়ি যাই।
ও আজকে আমি তো চেয়ারম্যান বিয়ে বিয়া করবই যেমনি হোক।
চুপ, আইছে চেয়ারম্যান আমি আরো বিয়ে করবো, দেশ নি চেয়ারম্যান আমি আমারে পছন্দ করবো।
হ্যাঁ, তোর যে চেহারা তোরে পছন্দ করবো বেটা, আমার মতো এত সুন্দর একটা চেহারার পোলারে তো পছন্দ করবো, তোর মতো চামা ভাঙ্গা পছন্দ করবো। হ্যাঁ
হয়েছে হয়েছে, দেওয়া যাবো নি, চল
চল। এই যে
ওই চেয়ারম্যানের বাড়ি তো এটাই না, এটা তো পারি না,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটাই বাড়ি। তা তোমাকে পরিচয়?
ইয়ে ইয়ে মানে পার্টি দেখবো আমরা, বিয়ে করে নিয়ে যাম।
আরে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
আচ্ছা এই দোস্ত, আশেপাশে কেউ নাই, কতগুলো টাকা পার্টি দেখান, শুন কতগুলো টাকা পাইলাম রে।
দোস্ত রে, রে কত ভাগ্য ভালো রে দোস্ত।
হ্যাঁ
লগাই ফেলা, কেউ আবার দেওয়া হলে সমস্যা, দুইজনে।
ফিফটি ফিফটি। চল চল সামনে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম
ওয়ালাইকুম সালাম। পাত্রী কি আপনারাই?
হ্যাঁ আমরাই।
দোস্ত।
আপনারা বলছি পাত্র।
ইয়ে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমরা
ও তা বলেন, আমাদের দুজনের ভিতর কাকে পছন্দ হয়েছে?
ইয়ে
ওই দোস্ত তোর কার পছন্দ হয়েছে?
এটা
দোস্ত আমার তো ওটা পছন্দ হয়েছে, আমি পাশে
বলুন কাকে পছন্দ হয়েছে আপনাদের?
এই যে
ইয়ে আমার না আপনার পছন্দ হয়েছে।
হ্যাঁ, আর আমার না আপনার পছন্দ হয়েছে।
ও
ও
আচ্ছা, পাত্রী দেখতে আসলে যে টাকা দিতে হয় তা অবশ্য জানেন।
আরে হ জানি জানি। কয় টাকা কয় টাকা লাগবো কয় টাকা লাগবো?
কমপক্ষে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। এই যে এটা বিশ হাজার টাকার বেশি আছে তোর।
কি ব্যাপার, আমারটা দেন।
ওই দোস্ত ওখান তো অর্ধেক দিয়ে আমার টাকা, আমিও দেই।
এই টাকা দিম মানে তোর টাকা দিম কে? আমি টাকা বাসা থেকে নিয়ে আইছি।
এই দোস্ত যখন টাকা পাইলাম তখন না করলি যে ফিফটি ফিফটি, তাহলে তো এই অর্ধেক আমার ভাগ আছে।
হেই বুঝলাম না কিছু, পাইলাম মানে?
পাইলাম মানে ওই যে আমরা ওখান তো টাকা পাইলাম, তুই করলি যে অর্ধেক তোর আর অর্ধেক আমার।
থামো তোমরা, আমি সবকিছু ক্লিয়ার করে দিচ্ছি। হিরা নে তো।
আরে না, এটা আমি বাসা থেকে নিয়ে আইছি, ভালো বোঝে না।
আর মিশা কথা কই দে অর্ধেক দে।
দেখো এই ভিডিওটা দেখো।
এই নেন, আপনিও দেখেন। সামান্য বিশ পঁচিশ হাজার টাকা লোভই সামলাতে পারেন না, আর আপনারা আসছেন চৌধুরী বংশের মেয়েদের বিয়ে করতে। যত সব, যান বাইরে থেকে বের হয়ে যান।
এই এই মানে
কি হলো জান?
আচ্ছা ঠিক আছে যাইতেছি।
এই দাঁড়ান, শুধু বের করে দিলেও আপনাদের শাস্তি হয় না। কানে ধরে উঠবস করেন, উঠবস করেন।
করেন, তিনবার করেন, করেন।
এক দুই তিন।
যাই হোক, প্ল্যানটা কিন্তু আসলেই ভালোই হয়েছে, তাই না? আমরা এই বিশ হাজার টাকা রেখে দিয়েছিলাম।
আপনিও পাত্রী দেখবেন?
হ্যাঁ হ্যাঁ আমিও দেখলাম।
দাঁড়ান দাঁড়ান, দুইজন ভিতরে গেছে, আসুক তারপরে আপনি।
ও আরে কি ব্যাপার, কি হয়েছে?
বুঝলাম না।
আচ্ছা আমি এখন যাই।
আচ্ছা আচ্ছা যান।
আচ্ছা লোকজন কই? টাকা সেটাকে তো অনেক টাকা, কারোই তো দেখি না আশেপাশে। কি করি?
এই হীরা, এটা কি হলো? ও তো টাকা নিয়ে আগেই ভেগে চলে গেল, আমাদের তো কথা বলার কোনো উপায় দিল না।
হুম আচ্ছা ঠিক আছে, চল আয়।
আচ্ছা চল।
আয়।
কাকা এদিকে আনছে, এই যে এনে অনেকগুলো টাকা আছে বুঝছেন, এই টাকাগুলো আমি ওই জন্য পড়ে থাকতে দেখছি।
হ্যাঁ
এটা আপনি গো?
আরে কি কও, এই জায়গায় তুমি টাকা পাবা কিবা করে? তো হয়তো তোমার টাকা, যাও, এটা আমাকে টাকা না।
আরে না না, আমি এত টাকা কই পামু, এই টাকা আপনি করি।
এই জায়গায় এত টাকা কেরা ফেলাবো? ওটা হয়তো তোমার টাকা, এটা আমাকে টাকা না, যাও।
আরে এই টাকা তো আমারও না, আপনারা ভালো করে দেন তো।
আরে বিরক্ত করো না তো, এত টাকা কই থেকে পাবো এখানে তোমার না হইলে?
উফ, বোঝার চেষ্টা করেন না গেলে।
কি ব্যাপার, কি হয়েছে এখানে?
ইয়ে আপনারা আসছেন, আসলে হয়েছে কি, উনার আমি কখন ধরে বলতাছি এই টাকাটা আমি ওখান থেকে পাইছি, এই টাকাটা মনে হয় আপনাদের, কিন্তু উনি রাজি হইতেছে না। উনি বলতেছে না এই টাকা নাকি আমার, কিন্তু আমি তো এত টাকা নিয়ে আসি নাই, এই টাকা ওই জায়গায় পড়ে আসছিল। আচ্ছা দেন তো এই টাকা আপনাদের নাকি?
না না, আমার তো না, এই তোর।
না না, এগুলো আমার টাকা না।
কি বলে আমি কিছুই বুঝতেছি না। গলা দামা এই জায়গায় আপনাদের বাড়িতে আমি টাকা পাইলাম, এই টাকা আপনার উপর নাকি লিগে?
কি ব্যাপার এখানে এত চিল্লাচিল্লি কেন?
ইয়ে আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার তুমি এখানে?
ইয়ে
তোমাকে তো চিনতে পারলাম না।
চেয়ারম্যান সাহেব, এ আমি পাইছি, এই যে আপনার টাকাটা নিয়ে নেন।
আমার টাকা? আরে না না, এটা তো আমার টাকা না, টাকাটা হাতে নাও।
আরে না না, এই টাকা আমি হাতে নিব কিনলি গে, এই টাকা তো আমার টাকাও না, ওই যে ওই জায়গায় এই টাকাটা পড়ে আছিল, আমি দুই লাইনে হের কাছে জিজ্ঞাসা করছি।
শোনো বাবা, এটা আমার টাকা না, টাকাটা তুমি হাতে নাও।
হ্যাঁ, এখন আমি কি করি? হ্যাঁ, এই টাকার মালিক আমি এখন কোনে খুঁজা পাই? আমি এসে একটা কামে আয়নে একটা বেজাল পড়ে গেলাম গা।
কাজে আসছো? কি কাজে আসছো?
আসলে কেমনে যে বলি, আমি একটা মেয়ের পছন্দ করি আর কি। শুনলাম ওই মেয়েটা নাকি আপনার, আর আপনি ওই মেয়েটার জন্য ভালো পাত্র খুঁজতেছেন, তাই আসছিলাম আর কি।
তার মানে তুমি পাত্রী দেখতে আসছো। তা বাবা, তোমার যোগ্যতা কি?
যোগ্যতা কি দিয়ে বিচার করতে হয় তা আমি জানি না, তবে আমি একজন সৎ মানুষ, আমি আমার মারে অনেক ভালোবাসি।
হ্যাঁ বাবা, আমি বুঝতে পারছি। আসলে আমার টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুরই অভাব নাই। আমার দরকার ছিল একটা সৎ ভালো ছেলে। তুমি যেহেতু বললা তুমি আমার মেয়েকে পছন্দ করো, মারে তুই কি এই ছেলেটাকে পছন্দ করিস? তোর ভালো লাগে মা?
বাবা, তোমার কথার অবাধ্য তো আজ পর্যন্ত হই নাই, আর এখনো হব না। তুমি যা বলবা তাই।
এই তো আমার মেয়ের মতো কথা। শোনো বাবা, আজ থেকে আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম, ঠিক আছে? আয় মা।
আরে আরে বাবা দাঁড়াও, দুলা ভাই আমার বিশ হাজার টাকা দেন, এইটা আমি পরীক্ষা করার জন্য দিয়েছিলাম।
তা বাবা, তোমার বাড়িতে কে কে আছে?
ইয়ে, আমার ভাঙ্গা ঘরে আমার শুধু মা আছে। মা, মা, ও মা।
আরে চেয়ারম্যান সাহেব যে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা আমার বাড়িতে কি মনে করে?
শুনেন, আমি তো এলাকার চেয়ারম্যান, সেটাই আপনি জানেন, কিন্তু আজকের পর থেকে আমি খালি চেয়ারম্যান না, আমি হইলাম আপনার বিয়াই।
কি বিয়াই? dihan, এগুলা কি শুনতেছি? আর তোর এই পোশাক কে?
মা, তুমি যা শুনতেছ সব সত্যিই শুনতেছ।
সত্যি?
কিরে মা, তোর শাশুড়িকে সালাম কর।
থাক থাক থাক, আমি তো কিছুই বুঝতেছি না।
শুনুন, আমি আপনাকে বুঝিয়ে বলছি। এটা হচ্ছে আমার একমাত্র মেয়ে, আর আজ থেকে এই মেয়ের সমস্ত দায়িত্ব আমি আপনার হাতে তুলে দিচ্ছি। এতদিন যাবৎ আমার মেয়ের জন্য আমি ভালো একটা ছেলে খুঁজছিলাম, দিহানকে আমার খুব পছন্দ হয়েছে, যার কারণে আমি চাই যে দিহানের সাথে আপনি ওকে বিয়ে করিয়ে ওর সমস্ত দায়িত্ব আপনি বুঝে নেন।
এগুলো আমি কি শুনতেছি? এই স্বপ্ন দেখতেছি না তো? এত সুন্দর বৌমা আমার বাড়িতে আইব, এ তো দেখতেছি আমার ভাঙা ঘরে চাঁদের আলো।